My sister Tamanna, তোমার সুন্দর লাগছে তোমাকে বোন আমার। ছোট ভাই সাব্বিরের যে বিয়ের গেটটা তো সুন্দরভাবে সাজানো হয়েছে, লাইটিং সিস্টেম। সাব্বিরের যে হলুদ সন্ধ্যা সেটা আমরা দেখতে পাচ্ছি, অসাধারণভাবে স্টেজটি করা হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, এই ফুল দিয়ে স্বাগতম জানাও। কারো আমরা কাবুল
ধন্যবাদ ধন্যবাদ, অনেক আপ্যায়ন করেছো তোমরা।
এ আমার ফুল কও। হ্যাঁ এই যে
তামান্না তামান্নার যে গায়ে হলুদ, বোনের যে বোনের বোনের যে গায়ে হলুদ সেটা অনুষ্ঠানটা হচ্ছে একদম একদম একদিক দিয়ে মামাতো ভাই, একদিক দিয়ে খালাতো বোন। অত্যন্ত সুন্দর আজকের অনুষ্ঠানটা, গায়ে হলুদের অনুষ্ঠানটা হচ্ছে। সবাই আমাদের যে ভাই বোন রয়েছে সবাই সম্মিলিতভাবে আজকে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে। সবাই আজকে আমাদের স্বর্ণের ভাই সহ আমাদের যারা বিশেষ যারা আত্মীয় স্বজন রয়েছে, তামান্না, সাব্বির, ঠিক আছে। আর আজকে আমাদের মাঝে যারা উপস্থিত রয়েছে, বিশেষ করে আমাদের যে ভাই বোন, বিশেষ করে আত্মীয় স্বজন সকলে, হ্যাঁ দেখতে পাচ্ছি যে আমাদের আহ ফুফাতো বোনকে বিয়ে করছে মামাতো ভাই। আজকের অনুষ্ঠানটা অসাধারণ, সবই আমাদের আত্মীয় স্বজন, ঠিক আছে, সব আমাদের আত্মীয় স্বজন, ঠিক আছে।
করছে। বাবা তার মেয়েকে হলুদ পরিয়ে দিচ্ছে।
সব মোবাইল সরা, মোবাইল দূরে নেই, আমি তুলতেছি, আমাকে নেই।
আমার খালা।
এই আনতেছে জুস, আনতেছে জুস, চাচু গেছে ওই যে কত জুস দিবে চাচু।
আরে মিষ্টি খাওয়ার দিন না তো, হলুদ না অন্য দিন।
আপনাদেরকে দুঃখিত।